আসসালামু আলাইকুম, শরীয়তপুর সন্ধ্যার খবরে আপনাদেরকে স্বাগতম। আজকে যাব শরীয়তপুর সখিপুর থানা মোল্লার বাজার। যে বাজার এত বড় বাজার কিভাবে তৈরি হয়, এই বাজার সর্বপ্রথম কে উদ্বোধন করেন, এই বাজারের পিছনে কার অবদান বেশি। এই বাজার সর্বপ্রথম উদ্বোধন করেন মুকবিল হোসেন মোল্লা, যিনি একটি সাফল্য ব্যবসায়ী ছিলেন এবং ওই এলাকার চেয়ারম্যান ছিলেন। তার এই বাজার তৈরি করতে এসে অনেক বাধা তিনি সম্মুখীন হয়েছেন, কারণ তার সম্পত্তির দুই পাশে ছিল সায়েদ হোসেন মাস্টার, তার সম্পত্তি। তিনি বারবার তার সম্পত্তি চাষ করে ফেলতো এবং তার বাজার মিলাতে গিয়ে অনেক তিনি হিমশিম খেয়েছিলেন, কারণ তার যেহেনি সম্পত্তি ছিল তার ভিতরে দোকানপাট করে বাজার তেমন মিলানো সম্ভব হচ্ছিল না। কারণ বাজার একটি করতে গেলে অনেক সম্পত্তি লাগে, অনেক জায়গা লাগে। আজকে এই যে দেখছেন যে স্কুল এবং মসজিদ মাঠ, এই মাঠগুলা দান করেন কোদালপুরের কৃতি সন্তান যিনি দান করেন, তার নাম হচ্ছে মোল্লা গফুর মোল্লা। এই সর্বপ্রথম এই সম্পত্তি দান করেন। তার দানের পিছনে অনেক অবদান। তিনি বরিশালও অনেক দান করেছেন, কিন্তু এই বাজার তৈরি করার সময় মুকবুল মোল্লা বলল যে আমার একটি বর্তমানে এই বাজারে মসজিদ মাদ্রাসার প্রয়োজন, স্কুলের প্রয়োজন। তখন এই আব্বাস মোল্লার বাবা তিনি এই সম্পত্তি দুদু মিয়া মোল্লার বাবা থেকে, দুদু মিয়া মোল্লাদের থেকে তিনি জমিন নেন এবং এই জমিনের পরিবর্তে তিনি জমির চাষের জমি দেন। ওই জমি তিনি বর্তমান জাহান আলী পঞ্চায়েতের ছেলে হাবিবুর রহমান সর্দার, তার বাড়ির পাশেই, তার সম্পত্তির পাশেই তিনি এই সম্পত্তি দেন। খাস গাজীপুর এবং চরকুমারিয়া সহকারে সম্পত্তি দেন, দুইখানি সম্পত্তি দেন। তারপরে বাজার তিনি সুন্দর মতো গোছান এবং আজকে এই বাজার নিয়ে অনেক ইতিহাস বর্তমান প্রজন্ম জানে না, তাই শরীয়তপুর সন্ধ্যার খবরে আপনাদেরকে জানানোর জন্য, এই প্রজন্ম যাতে জানতে পারে এই বাজারের পিছনে কার অবদান, তাই শরীয়তপুর সন্ধ্যার খবরে আজকে তুলে ধরব।
তো এই বাজার তৈরি করার পিছনে মকবুল হোসেন মোল্লা, যিনি চেয়ারম্যান ছিল, তিনি এই বাজার ধীরে ধীরে কষ্টের মাধ্যমে তিনি এই বাজার উদ্বোধন করেন। তিনি একটি সফল ব্যবসায়ী ছিলেন, তার একটি মুদি ব্যবসায়ী ছিলেন, তিনি চেয়ারম্যান ছিলেন এই এলাকার। কিন্তু তিনি দুবার চেয়ারম্যান হওয়ার পরে তার পারিবারিক কিছু সমস্যা হয়, যেমন তার আদরের ছোট ছেলে তার স্বপন মোল্লা, তিনি একটি